আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো ব্রয়লার ইতিমধ্যে আবার দাম কমে গেল, ব্রয়লারের বাচ্চার দাম আবার কমে গেল, আবার মুরগি নিতে হবে। তো এখানে একটা দোতলা ছিল, আপনারা দেখছিলেন ছোট একটা, সেটা খুলে দেওয়ার একটা কারণ সেটা হলো নতুন খামার করছি এইখানে। এই যে এইখানে নতুন খামার হচ্ছে, তো এখানের পানি ছিটকায়া এখানে পড়তে পারে, এই কারণে আপনার এটা <clears throat> খুলে নেওয়া হয়েছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ পরিষ্কার করা হয়ে গেছে অলরেডি, একবারে চকচকা চকচকা করা হয়েছে, ঠিক আছে। মোটামুটি আলহামদুলিল্লাহ এক সপ্তাহের ভিতরে চেষ্টা করব মুরগি নেওয়ার জন্য। আর ওই ঘরটা কমপ্লিটের একটু বাকি রয়েছে, নেট ফিটিং করতে হবে, আসলে সময়ের জন্য পারতেছি না। তো আলহামদুলিল্লাহ মোটামুটি খুবই ভালো পরিবেশ করছি এখানে। জিও ব্যাগ দিয়ে তৈরি করা হয়েছে এটা, জিও শিট বলে যাই যেটা বলে, এটা আপনার তাপ নিয়ন্ত্রণ করে ইনশাল্লাহ। নিচে আবার পলিথিনটা দেওয়ার কারণ হলো আপনার এটা থেকে যে পানিটা ছিপছিপায় পড়বে সেটা এদিক দিয়ে বেরিয়ে যাবে। খণ্ড খণ্ড করে নিছি। এবার এই যে একটা খণ্ড, এখানে কিছু মুরগি রাখবো, এখানে কিছু মুরগি রাখবো, আবার ওই যে ওইখানে কিছু মুরগি রাখা হবে। মানে আমি আমার মতো করে করতেছি, আল্লাহ যদি প্ল্যানিংটা সাকসেস হয় তাহলে মুরগির ওজন আসবে খুবই ভালো, খুবই সুন্দর, এবং মুরগি সুস্থ থাকবে, মুরগির মর্টালিটি খুব কম থাকবে ইনশাল্লাহ। এই যে একটা পার্ট, এইখানে একটা দরজা হবে, ওইখানে একটা দরজা হবে, দুইটা দরজা হবে, ঠিক আছে। আর এইখানে আলহামদুলিল্লাহ এবার ঝর্ণা ফিটিং করে দিব, স্প্রে ঝর্ণা, যেটা মুরগির হিট স্ট্রোক যাতে না হয়, উপরেও ঝর্ণা ফিটিং করা হবে। মানে একবারে ইনশাল্লাহ চেষ্টা করব এখানে যে মুরগিটি পালবো ইনশাল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে দেখবেন আপনারা সামনে কি একটা প্ল্যানিং করছি। মুরগির কেন এই তিনটা টুকরা করা হয়েছে, পার্ট পার্ট ভিডিও দিলে আপনারা বুঝতে পারবেন। এই একটা টুকরা, এই একটা টুকরা, ওই আর একটা টুকরা, ওই আর একটা রুম। মানে একসাথে মুরগি থাকলে কি কি সমস্যা হয় আর মুরগির ওজনটা কেন কম আসে, সব বিস্তারিত আলোচনা হবে আপনাদের সাথে। যারা ব্রয়লার মুরগি পালতে চাচ্ছেন ইনশাল্লাহ আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখেন, কিছু তথ্য আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ।